আসসালামু আলাইকুম। S S C দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, তোমরা তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা নিয়ে অনেক ঝামেলায় আছো, অনেক টেনশনে আছো যে কোন কোন সাবজেক্টে তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষাটা হবে, ঠিক আছে, কিভাবে হবে, কখন হবে, কোথায় হবে, ঠিক আছে। তারপর হয়েছে এই প্র্যাকটিক্যাল পরীক্ষার খাতা অনেকে এখনো কমপ্লিট করতে পারো নাই, বা অনেকে চিত্রগুলো কিভাবে আঁকবা এটা তোমরা এখনো অনেকে বুঝো না, ঠিক আছে। আচ্ছা, আমি আজকে বিস্তারিত একটা গাইডলাইন দেবো, একেবারে সংক্ষিপ্ত আকারে বিস্তারিত একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। প্রথমে আমরা একটু জেনে নিই যে তোমাদের কোন কোন সাবজেক্টে তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষাটা আছে। দেখো, তোমাদের কৃষিতে কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে, ঠিক আছে, কৃষি সাবজেক্টে। তারপরে হচ্ছে তোমাদের আইসিটি তে আছে, এরপরে তোমাদের রসায়ন আছে, যারা সায়েন্স ডিপার্টমেন্টে আছে তোমাদের রসায়নে আছে, তারপরে হচ্ছে তোমাদের উচ্চতর গণিতে আছে, ঠিক আছে। এরপরে তোমাদের ফিজিক্স আছে না, ফিজিক্স ফিজিক্সে আছে, অর্থাৎ পদার্থ যে বিজ্ঞান আছে ওই পদার্থ বিজ্ঞানও কি আছে তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে, ঠিক আছে। আচ্ছা, যে মৌখিক পরীক্ষাটা তোমরা কিভাবে দিবা বা মৌখিক পরীক্ষায় কোন ধরনের কোশ্চেন গুলো তোমাদের কাছে জিজ্ঞেস করবে, এটা তোমরা অনেকেই এটা নিয়ে টেনশনে আছো বা ঘাবড়াই যাচ্ছ, ঠিক আছে। আচ্ছা, এটা নিয়ে টেনশন করা তেমন কিচ্ছু নাই, মৌখিক পরীক্ষা একদম ইজি হবে, বুঝতে পারছো, একদম ইজি। অর্থাৎ তোমারে ধরো যে একেবারে সহজ কিছু কোশ্চেন করবে, যেমন বলো তো পলি মাটি কি, পলি ও মানে দোআঁশ মাটি কি, ঠিক আছে। তারপর হইলো যে আহ গবাদি পশুর উত্তম খাদ্য কোনটি, ঠিক আছে। এই ধরনের যে সিম্পল যে কোশ্চেন গুলো আছে ওইগুলো হয়তো করবে, ঠিক আছে। হ্যাঁ, দেখবা যে প্রথম দিকটা যাদেরকে ডাকবে টিচাররা তাদেরকে কিছু কোশ্চেন করবে, ঠিক আছে। এরপরে যারা ডাকবে তাদের কাছে হয়তো তাদের নাম ঠিকানাটা একটু জানতে চাইবে, আর দুই একটা কোশ্চেন করলে করবে, না করলে নাই, ঠিক আছে, অতটা ঘাবড়ানোর কিছু নাই। আচ্ছা, এর এরপরে আমি তোমাদেরকে একটু বলি যে এই যে আইসিটির যে বিষয়টা, এই আইসিটি পরীক্ষাটা কিন্তু তোমাদের যে হল আছে, মানে তোমাদের যে বোর্ড আছে, ওই বোর্ডে কিন্তু সাধারণত হয় না, এটা তোমাদের সাধারণত স্কুলে হয়, ঠিক আছে। তাহলে তোমাদের এই যে আইসিটি পরীক্ষাটা, এটা কিন্তু বেশিরভাগ স্কুলে কিন্তু এই আইসিটি পরীক্ষাটা হয়ই না। এমনিতেই টিচার একটা টিচার ডিরেক্টলি পঁচিশ মার্ক দিয়ে দেয়, বুঝতে পারছো, ডিরেক্টলি পঁচিশ মার্ক দিয়ে দেয়, কোনো পরীক্ষাই হয় না, ঠিক আছে, তেমন কিছু সমস্যা হয় না। যাই হোক, তারপর আমি তোমাদেরকে বলবো আইসিটির জন্য তোমরা মানে লিখিত যে খাতাটা ওইটা তোমরা রেডি করবা, ঠিক আছে। আর কৃষির জন্য লিখিত খাতাটা তো মাস রেডি করবা, এর সাথে তোমাদের যে টিচারের যে সাইন আছে, মানে সিগনেচারটাও তোমাদের একটু নিতে হবে। গুলো তোমরা আঁকো, তোমাদের বলবে যে এই চিত্র এটা হয় নাই, ওটা হয় নাই, এমনি এমনি, ঠিক আছে, এরকম কিছু ঘাটতারা টিচার আছে, সো তারা এইভাবে বলতে পারে, ঠিক আছে। যাই হোক, ওটা বললে বলুক না বলুক, ঠিক আছে, ওটা কোনো সমস্যা নেই। তারা যদি তোমাদের যদি সিগনেচার যদি না দেয় কোনো সমস্যা নেই, সিগনেচার দেওয়া লাগবে না, তুমি নিজে নিজে একটা সিগনেচার দিয়ে থোবা, ঠিক আছে। অন্যদের সিগনেচার দিয়েছে না, অন্য অন্যদের যেভাবে সিগনেচার দিয়েছে তুমি ওইখানে একটা সিগনেচার দিয়ে ফেলে দেবা, তারপর হলে নিয়ে যাবা, শেষ। এগুলো সিগনেচার তেমন একটা ম্যাটার করে না, কারণ এই খাতাগুলো একটাও বোর্ডে যাবে না। দা মানে জাস্ট টিচার তোমার যে বোর্ডের যে মানে শিক্ষক হবে, তিনি জাস্ট এই খাতাটা জাস্ট উল্টে পাল্টে এইভাবে দেখে কোনো মতে এইভাবে সাইন টেন দিয়ে এভাবে থুয়ে দেবে, শেষ। আর চোখ দিয়ে ভালোভাবে দেখবেও না যে তুমি ভিতরে কি লেখছো বা কি আঁকছো, এত কিছু দেখবে না, ঠিক আছে। অথচ তোমরা এটা নিয়ে টেনশনে মানে তোমাদের অবস্থা খারাপ। আচ্ছা, এরপরে আমি যদি বলি যে তোমরা যারা সায়েন্স ডিপার্টমেন্টে আছো, তোমাদের রসায়ন আছে, উচ্চতর গণিত আছে, ঠিক আছে, উচ্চতর গণিত তো সবার নাই, কারো কারো উচ্চতর গণিত আছে, তারপর হচ্ছে ফিজিক্স আছে। সো তোমরা কি করবা, তোমাদের দেখা যাবে তোমাদের এই যে কৃষি শিক্ষা, ঠিক আছে, তোমাদের তো আইসিটি নাই, তোমাদের এই যে কৃষি শিক্ষা, এই কৃষি শিক্ষার পরে তোমাদের আলাদাভাবে ডাকবে আলাদা রুমে, সেইখানে দেখবা যে মানে সায়েন্সের একজন টিচার থাকবে, একজন বা দুইজন টিচার থাকবে, তারা তোমাদেরকে জিজ্ঞেস করবে, যেমন ফিজিক্সে জিজ্ঞেস করবে যে ভার্নিয়ার ধ্রুবক কোনগুলো, ঠিক আছে, এই ধরনের কোশ্চেন গুলো জিজ্ঞেস করতে পারে, হ্যাঁ, অথবা ব্যাপন কাকে বলে, বুঝতে পারলে, এই ধরনের সিম্পল দিয়ে একটা কোশ্চেন জিজ্ঞেস করতে পারে, অথবা জিজ্ঞেস করতে পারে আচ্ছা কয়েকটা গ্যাসের নাম বলো তো, হ্যাঁ, অথবা বলতে পারে যে কয়েকটা অ্যাসিডের নাম বলো তো, ঠিক আছে, এইভাবে তোমাদেরকে একটু মানে শর্টকাটে দুই একটা জিনিস জিজ্ঞেস করতে পারে। এরপরে তোমাদের একটু লিখিত একটু পরীক্ষা হবে। এখন কথা হলো এই যে লিখিত যে পরীক্ষাটা হবে, ঠিক আছে, এটা তোমরা কিভাবে লিখবা, হ্যাঁ, বা কেমনে লিখবা, এইটা নিয়ে অনেকে কোশ্চেন করছে। এইটা হইছে তোমাদের এই যে প্র্যাকটিক্যাল যে খাতাটা, ঠিক আছে, এই যে প্র্যাকটিক্যাল খাতাটা, এইখানে তো তুমি তো কিছু প্র্যাকটিক্যাল লিখছো, লিখছো না, হ্যাঁ, এখানে তো তুমি কিছু লিখছো, ঠিক আছে। তো এই প্র্যাকটিক্যাল লেখার পরে সো এই যে খাতায় যা লিখছো এইগুলাই তোমাদের পরীক্ষায় আসবে, ঠিক আছে, এইগুলো আসবে, মানে এই প্র্যাকটিক্যাল খাতায় যা লিখছো এইটা দেখে দেখেই তুমি লিখতে পারবা, বুঝতে পারছো? এটা তোমার আলাদা কোনো টেনশনের কোনো কারণ নেই, এগুলো দেখে দেখেই তুমি লিখতে পারবা, এটা নিয়ে তোমার কোনো ঝামেলা হবে না, বুঝতে পারলা? আচ্ছা, এখন কথা হলো এই অনেকে বলতেছে যে প্র্যাকটিক্যাল খাতায় কি লিখবো। শোনো, প্র্যাকটিক্যাল খাতায় কি লিখবে এটা হচ্ছে তোমার যে স্কুল বা স্কুলের যে টিচার আছে অথবা তোমার যে মাদ্রাসার যে টিচার আছে তার কাছে জিজ্ঞেস করবা যে স্যার আমরা কি কি লিখবো, তো উনি বলে দেবে যে এইটা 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 লেখো। তারপরে উনি যদি শিওর ভাবে না বলতে পারে, হ্যাঁ, তাহলে তুমি কি করবা, তুমি একটু নেটে একটু সার্চ করবা, বাংলা বা ইংরেজিতে সার্চ করবা যে এসএসসি প্র্যাকটিক্যাল পরীক্ষা দুই হাজার পঁচিশ রসায়ন বা আইসিটি অথবা উচ্চতর গণিত, সার্চ করলেই দেখবা যে অনেকগুলো ভিডিও পেয়ে গেছো যে তোমরা কি কি লিখতে হবে তোমাদের, ওরা বলে দিছে, ঠিক আছে। ওইখান থেকে তুমি একটু দেখে নিও, দেখে ওইভাবে লিখো। আর চিত্রের ক্ষেত্রে কোনো মতে তুমি জাস্ট একটু চিত্রটা আঁকতে পারলেই হয়েছে, ঠিক আছে, অত ঝামেলার কিছু নেই। এরপরও চিত্র অনেকে আঁকতে পারো না, অনেকে আমার কাছে জিজ্ঞেস করছো যে চিত্রটা আসলে কিভাবে আঁকে। হ্যাঁ, আমি যদি তোমাদেরকে একটু দেখাই যে যারা একদম চিত্র আঁকতে পারো না, একদমই পারো না, হ্যাঁ, কাউরে দিয়ে আঁকাইতেও পারো নাই, হ্যাঁ, যারা পারো না তারা অন্য কাউরে দিয়ে আঁকাবা, ঠিক আছে। এরপরে যদি অন্য কাউরে যদি না পাও তাহলে কি করবা, ধরো তোমার এই বইতে এরকম একটা চিত্র আছে, ঠিক আছে, এরকম একটা চিত্র আছে। এখন কি করবা, এই যে এই এই পৃষ্ঠাটা, ঠিক আছে, মানে বইয়ের যে এই পৃষ্ঠাটা, এই পৃষ্ঠাটার নিচে তোমার একটা মানে একটা খালি পৃষ্ঠা রাখবা, ঠিক আছে, একটা খালি একটা খাতা এই পাশে রাইখা, এইভাবে রাইখা একটা যে কলমে দাগ পড়ে না ওইরকম একটা কলম নিবা, নিয়া এইভাবে জোরে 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 এইভাবে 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 করবা। করার কারণে কি হবে, এই পৃষ্ঠায় পরের পৃষ্ঠায় একটা ছাপ পড়বে, একটা ছাপা পড়বে, তখন ওই ছাপা দেখে দেখে তুমি এইভাবে এইভাবে আইকে ফেলাবা, ঠিক আছে। আচ্ছা, এখন কথা হলো তোমাদের পরীক্ষার হলে দেখবা যে অনেক টিচার মানে ওইখানে কি হয় যে বোর্ডের কিছু লোক আছে, মানে ওই যে তৃতীয় শ্রেণীর কিছু লোক, তারা হইলো ওই যে কর্মচারী আর কি, ঠিক আছে? তারা কি করবে যে তোমাদের কাছে কিছু টাকা কালেকশন করবে, ধরো যে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা বা একশো টাকা কালেকশন করবে, ঠিক আছে? তোমাদের কাছে টাকাটা চাবে, ঠিক আছে? তাহলে তোমরা কি টাকাটা দিও, ঠিক আছে? এটাই দেওয়া ভালো, নয় তাদের সাথে ঝামেলা হবে। অনেক সময় তুমি যে খাতায় যে প্র্যাকটিক্যাল পরীক্ষাটা দেখে দেখে যে লেখবা, ওইটা তোমাদের অনেক সময় লিখতে দিবে না, তারা ঝামেলা করবে, বুঝতে পারছো? এই জন্য চল্লিশ টাকা পঞ্চাশ টাকা যাই চাই তোমরা দিয়ে দিও। আর যারা সায়েন্সে আছে অন্ততপক্ষে তোমরা একশো টাকা নিয়ে যেও, কারণ তোমাদের দুইটা ধাপে মোটামুটি পরীক্ষা হবে। এক হইলো যে তোমাদের এই কৃষি টিষি এগুলো তো হবে, তারপরে এই যে সায়েন্সের যে সাবজেক্ট আছে এইখানেও দেখা যায় সায়েন্সের একজন টিচার আছে, তারেও তোমার আলাদাভাবে অনেক সময় টাকা দিতে হয়, ঠিক আছে? কিছু টাকা চাইতে পারে, তুমি দিবা, অসুবিধা নেই, ওটা দিলে তোমার সমস্যা হবে না, দিলে দেখা যাবে কি তোমারই ভালো হবে। সো টাকাটা তো তুমি দিবা, দেওয়ার সময় তুমি তোমার যে টিচার আছে তারে বলবা যে স্যার দয়া করে আমার পঁচিশটা মার্ক দিয়েন, ঠিক আছে? এটা তুমি বলবা, কারণ তুমি তুমি তো তারে টাকা দিছো, বুঝো না এই কথা? এটা একটু বলবা। আর তোমার পঁচিশ মানে প্রতিটা শিক্ষকই ম্যাক্সিমাম শিক্ষকই পঁচিশ মার্ক দেয়, কিছু কিছু ঘাটতারা টিচার আছে তারা কি করে পঁচিশ মার্ক দিতে চায় না, দুই এক মার্ক কমাই দেয়, ঠিক আছে? সো তাদের কাছে রিকোয়েস্ট করে বলবা যে আমি মোটামুটি লিখিততে মোটামুটি ভালো করছি, এখন এইখানে যদি পঁচিশ মার্ক পাই তাহলে আমি মোটামুটি এ প্লাস পাবো, ঠিক আছে? সো স্যার আমার অবশ্যই আপনি পঁচিশ মার্ক দিবেন, ঠিক আছে? এইটা তারে সুন্দরভাবে বুঝাইয়া রিকোয়েস্ট করে বলবা, আশা করি দিবে, ঠিক আছে? কারণ এইটা পুরোপুরি টিচারের হাতে, এটা সে চাইলেই দিতে পারে। হ্যাঁ, এখন সে যদি ঘাটতারামি করে দুই এক মার্ক কমাই দেয় তাহলে তো এটা একটা সমস্যা। আর হচ্ছে ভাইবা যে পরীক্ষা, তোমাদের যে ভাইবা যে পরীক্ষা হবে, ওই ভাইবা পরীক্ষায় তোমাদের মোটামুটি পাঁচ মার্ক হবে, ঠিক আছে? পাঁচ মার্কের একটা ভাইবা পরীক্ষা হবে। এখন ওই ভাইবা পরীক্ষায় তোমরা যদি নাও পারো তাহলে সমস্যা নেই, সমস্যা নাই, তোমরা ফুল মার্কই মোটামুটি পাবা, ঠিক আছে? সো আচ্ছা যাই হোক, এরপরে আর একটা করছেন যে তোমাদের পরীক্ষা শুরু হবে কবে, পনেরো থেকে বাইশ তারিখ, এর ভিতরে তোমাদের সব পরীক্ষা মোটামুটি নিয়ে নেবে, ঠিক আছে? আচ্ছা এখন কথা হলো তোমাদের কোন তারিখ কোন পরীক্ষা হবে এটা তোমাদের যে স্কুলের যে টিচার আছে তার কাছে জিজ্ঞেস করবা, সে জানে, ঠিক আছে? মানে তার কাছে তথ্য আছে, তার বোর্ড থেকে জানানো হবে যে অমুক তারিখ অমুক পরীক্ষা হবে, সে তোমাদেরকে বলে দেবে, ঠিক আছে? তার সাথে তোমরা যোগাযোগ করবে, ঠিক আছে? এরপরে যদি তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তোমরা কমেন্ট বক্সে জানাও, আমি প্রত্যেকেরই অ্যান্সার দিয়ে দেব। তোমরা যারা এসএসসি পরীক্ষা দিছো, তোমরা যারা কলেজ লাইফে উঠবা, মানে কলেজ লেভেলে উঠবা, তোমাদের যে ইংলিশ যে সাবজেক্টটা এবং আইসিটি, তার সাথে যে বায়োলজি, ঠিক আছে, মোটামুটি এই তিনটা আমি এই তিনটার উপর আমি ক্লাস নিব, ঠিক আছে? তোমরা যারা এস মানে এইচএসসি অর্থাৎ ইন্টার লেভেলে উঠবা, ঠিক আছে, তোমরা আমাদের এই চ্যানেলের সাথেই থাকো, ঠিক আছে? এছাড়া সায়েন্সের যদি অন্য অন্য বিষয় যদি তোমাদের আহ মানে ভিডিও দরকার হয় বা কোনো ক্লাসে দরকার হয়, ঠিক আছে, কোনো টপিক যদি বুঝতে অসুবিধা হয় তোমরা জানাই, আমি ওই টপিকের উপরও তোমাদের তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? সো তোমাদের আহ সবার মঙ্গল কামনা করি, সবার জন্য দোয়া করি, সবাই পরীক্ষায় ভালো কিছু করো। আল্লাহ হাফিজ।